Potoler Morobba একটা জনপ্রিয় বাংলার মিষ্টি, যেটা পটল দিয়েই তৈরি করা হয়। আর এটা সাধারণত উৎসবের সময় বা বিশেষ কোনো অনুষ্ঠানে পরিবেশন করা হয়। কিন্তু আজ আমরা সকলে মিলে বাড়িতে এই পটলের মোরব্বা বানিয়ে নেব। তাই বন্ধুরা আসুন আমরা পটলের মোরব্বা বানিয়ে নিই। নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। দেখুন পটলের মোরব্বাটা ঠিক এইরকম হবে, ভিতরে চাচি ওপরে পটল। তাহলে আসুন রেসিপিটি একবার শুরু করা যাক।
পটলের মোরব্বা বানাবার জন্য আমি নিয়েছি এখানে এক কেজি পটল। তা পটলগুলো এরকম মোটা মোটা দেখে নিতে হবে, বড় বড় সাইজের পটলগুলো নিতে হবে। পটলগুলো আমি দুদিক গোটা কেটে নিয়ে খোসাটা পিলার দিয়ে ছাড়িয়ে নেব। খুব ভালো করে খোসাটা ছাড়াতে হবে যাতে একটুও লেগে না থাকে। এরকমভাবে পটলগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপরে পটলের মাঝখানটা থেকে এভাবে চিড়ে নিতে হবে। তারপর দুই দিকটা ধরে একটু চাপ দিতে হবে যাতে পটল ফেটে না যায়। একটু চাপ দিয়ে ভিতর থেকে সমস্ত বীজ বার করে নিতে হবে। একটু চাপ দিলেই বীজটা বার করা যাবে। এই কাজটা খুব সাবধানে করতে হবে যাতে পুরো পটলটা কেটে না যায়। এইভাবে বীজগুলো বার করে নিতে হবে।
দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে কীভাবে পটলের বীজগুলো বার করে নেওয়া হচ্ছে। ঠিক ঠিক এইভাবেই পটলের বীজগুলো সব বার করে নিতে হবে।
ছুরিতে যদি অসুবিধা হয় আপনারা চামচের পিছনটা দিয়েও বার করতে পারেন। সমস্ত বীজটা এইভাবে বার করে নিতে হবে। ভিতরে যেন একটাও বীজ না থাকে। ভিতরে যদি বীজ থাকে তাহলে সে বীজ মুখে পড়বে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই সম্পূর্ণ বীজটা বার করে নিতে হবে। আর এই কাজটা একটু যত্ন সহকারে করতে হবে, একটু সময় লাগবে। এইভাবে সব বীজগুলো বার করে নেবেন। ছুরিতে যদি অসুবিধা হয় তাহলে কাজটা চামচও করে নেওয়া যেতে পারে। আমি আরেকটা পটল ছাড়িয়ে নিয়েছি, এখন এটা চামচের পিছন দিকে পিছন দিয়ে বার করে নিচ্ছি। ছুরি ধারালো হয়, অনেক সময় কেটে যেতে পারে পুরো পটলটা, তাই চামচ দিয়ে আগে এই পাশটা বার করে নিতে হবে, দিয়ে ওই দিক থেকে বার করে নিলে বার করা হয়ে যাবে।
এইভাবে আস্তে আস্তে সব বীজটাই বার করে নিতে হবে, যেন ভিতরে একটু বীজ না থাকে। এইভাবে আমি সব পটলগুলো বীজ ছাড়িয়ে নেব।
আমি সব পটলগুলোই খোসা ছাড়িয়ে এরকম পটলের পেট কেটে সব বীজগুলো বার করে নিলাম।
এখন পটলগুলো সেদ্ধ করতে দেওয়ার জন্য জল বসিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এখন এই পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পটলগুলোকে সব জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে এইভাবে ডুবিয়ে দিতে হবে যাতে উল্টো দিকটাও সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পটলগুলো ফুটিয়ে নিলাম। পটলগুলো কালার চেঞ্জ হয়ে গেছে আর এগুলো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি সেদ্ধ করা যাবে না, পাঁচ মিনিটের বেশি আর রাখা যাবে না। এখন এটা জল থেকে তুলে নিচ্ছি। এভাবে জল থেকে তুলে নিতে হবে। গ্যাসটা বন্ধ করে দিলাম আর জল থেকে পটলগুলো তুলে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। সব পটলগুলো জল থেকে তুলে নিলাম। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম চিনি। এখন গ্যাসটা অন করে দিচ্ছি। পটলটা গরম আছে আর পটলের মধ্যে যে সামান্য জল একটু লেগে আছে তাতেই চিনিটা গলতে লাগবে। আলাদা করে আর জল দেওয়ার দরকার নাই, শুধু চিনিটা পুরো পটলের ওপরে দিয়ে দিচ্ছি। চিনিটা গলতে লেগেছে। মোরব্বা বেলের মোরব্বা হতে অনেকটা সময় লাগে, গ্যাসে অনেকক্ষণ বসিয়ে রাখতে হয়, কিন্তু পটলের মোরব্বা হতে খুব একটা বেশি সময় লাগে না।
তাও মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময়ে এটা তৈরি হয়ে যাবে।
এখন এটা ফুটতে দিতে হবে। এখন পটলটা একবার করে এভাবে নেড়ে দিচ্ছি যাতে পটলের ওপর দিকে যে চিনিগুলো আছে সেগুলো গলে যায়। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। আধ ঘন্টা অল্প আঁচে ফুটিয়ে নিলাম। রসটা ঠিক এরকম চ্যাটচ্যাটে করে নিতে হবে। পটলগুলো যখন এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন বোঝা যাবে মোরব্বাগুলো হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। গরম আছে তাই পটলগুলো তুলবো না, রসের মধ্যে এখন ভেজানো থাকবে। পটলগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার রসটা ঝরিয়ে থালায় তুলে রাখছি।
সব পটলগুলো তুলে নিলাম। এখন থালাটা একটু কাত করে এইভাবে কড়াইয়ের ওপরে রেখে দেবো, যাতে এক্সট্রা যদি রসটা থাকে সেই রসটা ঝরে যাবে। কাত করা থাকলেই এক্সট্রা রসটা ঝরে যাবে। এই যে রসটা গড়াতে লেগেছে, দশ মিনিট মতো এভাবে রেখে দিতে হবে। এখন পটলের মোরব্বার রসটা ঝরে গেছে, রসটা অন্য কোনো কাজে লেগে যাবে। আমি নিয়েছি দুশো গ্রাম চাছি, এটা একবারে চিনি দিয়ে রেডি করা আছে, তাই আমাকে আলাদা করে আর রেডি করতে হচ্ছে না, এটা এখানে রেডিমেড পাওয়া যায়। আপনাদের যদি না পাওয়া যায় তাহলে আপনারা খোয়াকে চিনি দিয়ে ঘেটে তৈরি করে নিতে পারেন। তার মধ্যে একটু কাজু কিশমিশ যোগ করে নিতে পারেন খোয়ার মধ্যে, কিন্তু আমি আজকে কিছু দিচ্ছি না, শুধু চাছি এর মধ্যে ভরে দিচ্ছি। এই চাছিটা এখানে পাওয়া যায়, এই চাছিটা খুব ভালো লাগে খেতে, একদম রেডিমেড তৈরি করাই থাকে। এইভাবে পটলের মধ্যে এই চাছিটা ভরে দিচ্ছি। আর মুখটা ঠিক এইভাবে মুড়ি দিচ্ছি।
চাচি যত বেশি করে ভরা হবে, মানে পটলের পেট ভর্তি করে যতটা চাচি ভরা হবে ততই খেতে ভালো লাগবে, তাই একটু বেশি করে ভরবেন। আর এইভাবে পটলের মোরব্বা করে দেখুন। দেখুন আমি একটা বানিয়ে দেখালাম, আমি আরেকটাতে চাচি ভরে নিচ্ছি। পটলের মোরব্বা কিন্তু খেতে খুবই ভালো লাগে। বাড়িতে অতিথি এলেও এই ধরনের মোরব্বা আপনারা বাড়িতে করে রাখতে পারেন, অতিথি এলে এই মোরব্বা দিতে পারেন। দেখবেন এই মোরব্বা খেতে সকলের ভালো লাগবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন আর চারিদিকে একটু শেয়ার করে দেবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছেন, তাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিন, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের মোবাইলে আগেই তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানান এই পটলের মোরব্বা আপনাদের কেমন লাগছে, আর একবার বানিয়ে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। এইভাবে আমি সমস্ত পুরগুলো ভরে নেব। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।